আপনি ফিমেল?
কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে আমি মেল?
না মানে আপনি রাইডার তো?
আপনার কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে আমি রাইডার?
সরি, মিস্টেক করছি মনে হয়। আপনি কোথায় আছেন এক্স্যাক্টলি বলেন তো? আমি সতেরো নম্বর রোডে কিন্তু। আমি আপনাকে বলেছি চার নম্বর সেক্টর, আপনি আট নম্বর সেক্টরে কি করছেন? আরে কি আশ্চর্য, আপনার জন্য তো আমার চাকরিটা যাবে। আমার তো আজকে প্রেজেন্টেশন।
আমি তেজগাঁ যাচ্ছি, তো যাওয়ার সময় মহাখালী পড়বে এমনিতেও, তো আপনাকে মহাখালীতে নামিয়ে দিয়ে যাব।
আপনি শিওর?
আপনার কি চাকরি বাঁচাতে হবে তো, তাই না? বসছেন?
হ্যাঁ বলছি।
হুম।
Thank you, thank you so much. আমার আসলে একটা প্রেজেন্টেশন তো, আমি আমার দেরি হয়ে যাচ্ছে, তো অসংখ্য ধন্যবাদ, thank you.
না, ভদ্র।
এটা কে? এটা ধ্রুব না?
Yes sir.
তুমি sure?
Yes sir, hundred percent sure sir.
কাছের থেকে দেখি। হ্যাঁ, এটা তো ধ্রুব। আচ্ছা ধ্রুব, আজকে তুমি কিসে করে অফিসে এসেছো?
Sir sorry sir, sir ইনশাল্লাহ স্যার সামনে আর দেরি করে আসবো না স্যার, অন টাইম আসবো স্যার।
না না না, তুমি কেন বলছো? তোমার ইচ্ছে হলেই তুমি লেট করে আসবা। তোমার জন্য তো অফিসের কোনো কাজকর্ম থেমে নেই। তোমার ইচ্ছে হলে অফিসে আসবা, ইচ্ছে না হলে অফিসে আসবা না, সমস্যা কি? বলো তো ধ্রুব, এটা কি?
কি স্যার?
এটা হচ্ছে তোমার টার্মিনেশন লেটার। ভেবেছিলাম আজকেও তুমি লেট করে আসবে এবং এটা আমি তোমার হাতে ধরিয়ে দিব, কিন্তু মজার ব্যাপার আমি এখনো সাইন করিনি।
আলহামদুলিল্লাহ।
আজকে তুই এরকম অন টাইম অফিসে চলে আসলে কিভাবে?
আসলে মানে আমি তো ভাবছিলাম আজকে গেছি, আজকে খাইছি কট, একটা মেয়ে এসে আমার জীবনটা বাঁচাইছে জানিস।
কি বলিস, মেয়ে?
হ্যাঁ,
ওই মেয়েটার কারণে তোর চাকরিটা বাঁচলো, তোর জব সেভার।
তারপরে কিসের জব সেভার, লাইফ সেভার বল। হুম, চিনি বেশি দিয়ে দিচ্ছেন।
প্রতিবার প্রতিবার।
আরে excuse me, hello, life saver.
আপনি
তাই তো, আবার আপনি
ওয়েট, আপনি আমাকে কি ডাকলেন?
লাইফ সেভিয়ার। বাই the আমি, আমার নাম ধ্রুব।
আমি সিমিন।
সিমিন, ওকে। আপনি কি করেন?
রাইডার না, এতটুকু শিওর থাকেন। চাটা একটু তাড়াতাড়ি শেষ করুন।
কেন?
করুন বলছি।
একটা সেকেন্ড,
আহ উঠে পড়ুন।
এখানে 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 রেখে দেন। আমার বাসা এটাই। Thank you.
শুধু শুকনো মুখে thanks বললে হবে?
তাহলে আসুন না বাসায় চা খেয়ে যান।
আমি চা খাই না,
কফি?
কফিও খাই না। আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে, মা চিল্লাচিল্লি করবে।
হ্যাঁ, তার মধ্যে ঝিপঝিপ বৃষ্টি হচ্ছে, আপনি সাবধানে যাবেন।
ভাড়াটা কে দিবে?
কিসের ভাড়া?
সকালে আপনাকে অফিসে নামিয়ে দিয়ে আসলাম দুশো টাকা, এখন আপনার বাসাতে নামিয়ে দিলাম দুশো টাকা, সাথে বৃষ্টি, ওয়েটিং চার্জ সবকিছু মিলে সার চার্জ আরো একশো টাকা, সো টোটাল পাঁচশো টাকা।
যা, যা।
আপনি আবার?
তাই তো দেখছি, কিন্তু আপনি আপনার দ্বিচক্র যান ছেড়ে ত্রিচক্র জানে?
কারণ আপনি একটা কুফা, তাই।
কুফা? আমি কেন? আমি আবার কি করলাম?
আপনাকে বাসায় নামিয়ে আমি যাওয়ার সময় বৃষ্টিতে গেলাম, আমার প্লাগটা নষ্ট হয়ে, তারপর ঠেলে ঠেলে নিয়ে গেলাম গ্যারেজে, ভিজে ভিজে হেঁটে হেঁটে বাসায় গেলাম। কোথায় যাচ্ছেন?
অফিস। আর কোথায়?
চলুন আপনাকে নামিয়ে দিয়ে আসি।
না না, আপনি আমাকে কুফা বলেছেন, আবার কোন না কোন ঝামেলা পড়বেন, দরকার নেই।
সিএনজি ভাড়াটা আপনি দিয়েন, তাহলে কুফা কেটে যাবে।
ঠিক আছে। কেমন অবাক করা একটা ব্যাপার না, পরপর দুদিনে আপনার সাথে তিন তিনবার দেখা হয়ে গেল। What a coincidence.
এটা শুধুমাত্র কোইন্সিডেন্স, এখানে ভাগ্য টেনে আনবেন।
দরকার নেই টানার, আপাতত আমাদের বন্ধু মামাই টেনে নিয়ে যাক।